ফাটেনি।
তো কি হবে?
না ফাটলে বলে ছেলে হয়।
হুম, দারুণ হয়েছে।
হুম, দারুণ হয়েছে।
কেমন লাগে? ভালো?
Hey, this is Bidisha and welcome back to my channel Bidisha Life. আজ আমার জীবনের বিশেষ একটি দিন। দেখে হয়তো অনেকেই বুঝতে পারছেন, আমার মা আজ আমাকে পাঁচ মাসের সাধ দিয়েছে। আর পাঁচটা বাঙালি মতে যা হয় আর কি, পাঁচ রকমের চাল কড়াই ভাজা, পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের ফল, আর আমি সকালবেলা যা যা খাই ড্রাই ফ্রুটস, সেটাও আবার পাঁচ রকমেরই। ভাড়া বাড়িতে থাকার জন্য মা বিশেষ বড় করে কোনো আয়োজন করতে পারেনি, তবে ছোট্টর উপর যেটা করেছে এটা বিরাট আমার কাছে। বহুদিন ধরেই এই দিনটার অপেক্ষায় ছিলাম আমি। সত্যি বলতে ভাবতেই যেন কেমন অবাক লাগছে যে নিজের মধ্যে বেড়ে ওঠা সেই ছোট্ট প্রাণটা আজ পাঁচ মাসের হয়ে গেল। হাতে মাত্র আর চারটে মাসের অপেক্ষা। বাঙালি মতে ছোট করে যেটুকু আয়োজন না করলেই নয়, সেটুকু বজায় রেখেই সব ধরনের নিয়ম পালনের মাধ্যমে আজকের দিনটা আমরা সেলিব্রেট করলাম। তো চলুন দেখাচ্ছি কিভাবে করলাম। এই যে দেখুন, সকালবেলায় ব্রেকফাস্টে আমাকে দিয়ে দিয়েছে চাল কড়াই ভাজা, পাঁচ রকমের ফল, মিষ্টি আর ড্রাই ফ্রুটস। তারপরে এই যে বাচ্চাটিকে দেখছেন, ও আমার বাড়ির ওনারের ছেলে, আমার পাশের বাড়িতেই থাকে।
পপকর্ন ভালো খেতে? ভালো নয় বল, সল্টেড নয় বল। শক্ত লাগছে, শক্ত লাগছে।
মিষ্টি দিয়ে মিষ্টি দিয়ে
এটা খাবি?
বেচারাকে সাত সকালবেলা ঘুম থেকে তুলে আনা হয়েছে, কারণ এটা একটা বাঙালিদের নিয়ম, আমরা সবাই জানি যে প্রেগনেন্ট মেয়েদের যাদের সাধ দেওয়া হয় তার কোলের ওপর বসে ছোট বাচ্চাদের খাওয়ানো, এটা বাঙালিদের নিয়ম। এখানে আমি ওকে অফার করছিলাম ওর পছন্দের মিষ্টি, ফল বা যেটা ও খেতে পছন্দ করবে যা যা কিছু, সেগুলো যাতে ও চয়েস করে নেয়। বাট বেচারা ঘুম থেকে উঠে আসার কারণে একেবারেই ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, কি বলবে আর কি বলবে না।
মিষ্টি একটা খেতে হয়, এটা খাবি?
আজ আমি এখানে আরও অনেক বাচ্চাদের ডেকেছিলাম, সবার টিউশন, স্কুল এসবের জন্য আসতে পারিনি সকালটা।
ভালো? তাহলে এটা খাবি তো? দিয়ে দিচ্ছি, তুই বাড়িতে বসে সব খাবি। হ্যাঁ, ব্রাশ করে।
ওকে তো ওর পছন্দের মিষ্টিগুলো প্লেটে করে সাজিয়ে সুন্দর করে দিয়ে দিলাম, কিন্তু যারা আসতে পারেনি তাদের জন্যও আমি মিষ্টি রেখে দিয়েছিলাম। আসলে সাধের অনুষ্ঠানের একটা নির্দিষ্ট সময় থাকে তো, তার মধ্যে সাধ খাওয়াতে হয়, সেই জন্য বাচ্চারা সকালবেলা এসে পৌঁছতে পারেনি। এই দেখুন, এদিকে মা আর আমার এক দিদি মিলে লাঞ্চের প্রিপারেশনটাও সেরে ফেলেছে।
কি হয়েছে? ফাটেনি।
তো কি হবে?
না ফাটলে বলে ছেলে হয়, ফাটলে বলে মেয়ে হয়।
নাটক, কি অবস্থা!
এগুলো সব এগুলো কোনো কথা, সব কথাগুলো উল্টো, কিন্তু মানুষ বলে, সেই জন্য আমরাও বলছি।
মানে এত ছেলের আশা এদের,
না না, ওরে বাবা, ওটা আমি ওটা আমি ওটা ওটা আমি নেই। তাহলে আমি আমার নিজের মেয়ে হয়েছে, আমি আরো একটা নিতে পারতাম, তাহলে আমি নিলাম না কেন? ছেলে মেয়ে কোনো ব্যাপার নেই, আমার কাছে যেটাই আসবে সেটাই আমি
ফাটেনি বলে কি মজা পাচ্ছে পায়েসটা।
দেখেছেন কি অবস্থা? এসব আবার আপনারা বিশ্বাস করেন নাকি? আমি তো একদমই করি না।
এরকম কোনো ব্যাপার নেই।
তবে দেখা যাক মায়ের এই কুসংস্কার কতদূর কার্যকরী হয়।
টেস্ট করতে একটু দেখ কেমন হয়েছে, খেয়ে দেখ।
এটা ছিল আজকের স্পেশাল আইটেম চিলি ফিশ, যেটা আমার দিদি বানিয়েছিল।
ভালো হয়েছে, অপূর্ব হয়েছে।
ও রান্নায় ভীষণ ভালো।
হুম, দারুণ হয়েছে,
হুম, হ্যাঁ দারুণ হয়েছে। মাছ ফাছ বেশি ভাজেও নি, সেই হালকা হালকা ভেজেছে, কি অপূর্ব করছে।
দারুণ করেছে।
আমি তো ভাবছি কি করে করে ফেললে এত সুন্দর করে।
হুম, দারুণ হয়েছে।
এই যে আমার এই ছোট্ট ভাই বোনগুলোরই অপেক্ষায় ছিলাম, ওরা খুশি হলেই আজকের দিনটা সার্থক। আজকের মেনুটা একটু দেখে নেওয়া যাক তাহলে। স্পেশাল আইটেম ছিল চিলি ফিশ, যেটা অপূর্ব সুন্দর রান্না করেছে দিদি, তার সাথে ফ্রায়েড রাইস এবং সাথে ছিল স্যালাড, পাঁচ রকম ভাজা, ছোট্ট একটা পাঁপড়, চাটনি আর মাছের আরও একটা আইটেম বানিয়েছিল মা। যেহেতু আমি মাছ খেতে প্রচণ্ড ভালোবাসি, আর সাথে পায়েস তো ছিলই, এবং মিষ্টিটা এখন এখানে দেয়নি, ভুলে গিয়েছে সম্ভবত, ওটা পরে খেয়েছি। এবং তারপরে ছিল আইসক্রিম
কেমন খেতে আইসক্রিম?
এমনি
কেমন খেতে?
আর কোল্ড ড্রিঙ্ক।
খেয়ে দেখ, বলতো কেমন খেতে?
কেমন খেতে মাম্মা? কেমন খেতে আইসক্রিম বাবু?
প্রত্যেকের জন্য আলাদা আলাদা আইসক্রিমের কাপ আনলেও নিজের আইসক্রিমের ভাগটা কিন্তু অত্যধিক বেশি রেখেছিলাম। জানি না কেন এই সময়টা আমার প্রচণ্ড আইসক্রিম খেতে ইচ্ছে করছিল এই সময়টা। যদিও প্রেগনেন্সিতে আমার মিষ্টি খেতে একদমই ইচ্ছে করতো না, তবে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের স্বাদ নিতে ইচ্ছে করে আর কি। এই ছিল আজকের পুরো দিন কেমনভাবে কাটালাম যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিন সবার সাথে। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।